রবিবার দিনে জন্মানো ব্যক্তিরা কেমন হন? আপনার জন্মবার যদি রবিবার হয়ে থাকে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রত্যেকটি মানুষেরই আলাদা আলাদা রকমের চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে। পাশাপাশি একথাও বলা হয় যে একজন মানুষের ভাগ্য নির্ভর করে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর। জ্যোতিষশাস্ত্র মতে আবার বলা হচ্ছে জন্মবার অনুসারে একজন মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে বা তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি কী কী তা অত্যন্তই বোঝা যায়। ঠিক তেমনি আজ আমি আপনাদের জানিয়ে দেব রবিবারে জন্মানো ব্যক্তিরা কেমন ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার জন্মবার যদি রবিবার দিন হয়ে থাকে নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি খেয়াল করে দেখেন যে একজন মানুষের স্বভাব চরিত্র অনেক কিছুর উপর নির্ভর করে থাকে, সেই মানুষটির চারপাশের পরিবেশ, শিক্ষা, বেড়ে ওঠা এই সব মিলিয়েই ব্যক্তিত্ব পরিপূর্ণ হয়। এছাড়াও সংখ্যাতত্ত্বের একটা বিশেষ ভূমিকা রয়েছে। জন্মের তারিখ আর বছরের হিসেবে যা গণনা করা হয়, তবে এই সংখ্যাতত্ত্বের পাশাপাশি সেই ব্যক্তির জন্মবারও বলে দেয় মানুষের প্রকৃতি। আধুনিকতার স্পর্শ যতই থাকুক না কেন, শাস্ত্র, ধর্ম, গ্রহ এসবকে কিন্তু অবিশ্বাস করা যায় না বা এগুলিকে কখনোই নিছক মিথ্যাও বলা যায় না। ঠিক তেমনি আপনার জন্মবারও কি রবিবার দিনে? দেখে নিন মানুষ হিসেবে আপনি কেমন প্রকৃতির, কেমন হতে পারে আপনার ভাগ্য। এই দিনে জন্মানো ব্যক্তিরা ভাগ্যশালী, তেজস্বী ও দীর্ঘ আয়ুর অধিকারী হয়ে থাকেন। এনারা অত্যন্তই বুদ্ধিমান। এছাড়াও খুব কম কথা বলে থাকেন লোকের সাথে। সুবক্তা হিসেবে খ্যাতি অর্জন করেন এনারা। নিজেদের প্রতি আত্মবিশ্বাসী রয়েছে, যে কোনো কাজকে এরা খুব সহজেই করে ফেলতে পারে। ভগবানে বিশ্বাসী হয়ে থাকেন ও পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। রবিবার সূর্য দেবতার পুজো করা হয়ে থাকে। এরা রূপে ও গুণে খুব সুন্দর, আর যেটা হলো খুব সংবেদনশীল মানুষ, তাই কোনো ব্যাপার খারাপ লাগলে দীর্ঘদিন ধরে ভাবতে থাকেন। এই দিনে যাদের জন্ম তারা খুবই পরিশ্রমী হন, প্রচণ্ড পরিশ্রম করে থাকেন, তবে পরিশ্রমের সঠিক ফললাভ পেয়ে যান এনারা।
সেই সঙ্গে নিষ্ঠা ও জেদ রয়েছে। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য যাবতীয় চেষ্টা কিন্তু তারা করে থাকেন, যার ফলে সেই চেষ্টা কখনোই বিফলে যায় না। তাহলে বুঝতেই পারছেন, আপনার জন্মবার যদি রবিবার দিন হয়ে থাকে তাহলে আপনি মানুষ হিসেবে কেমন? ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এনারা মনোযোগ সহকারে পড়াশোনা করেন। পড়াশোনার জন্য এদের অত্যন্তই পরিশ্রম করতে হয়। এনারা যেমন পরিশ্রম করে থাকেন, পড়াশোনায় সফলতা মেলে, প্রত্যেকটা পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হয়ে যায়। এদিন জন্মানো জাতক জাতিকাদের রোগের প্রকোপ একটু কম থাকে, কিন্তু সেই তুলনায় উচ্চ রক্তচাপ বা চোখের সমস্যায় এদের ভুগতে হয়। এছাড়াও হৃদরোগের আশঙ্কা থেকেই যায়। তাই খাওয়া দাওয়া বা জীবনযাত্রার প্রতি একটু নিয়ন্ত্রণে রাখতেই হবে, নচেত আগামী দিনে ভয়ঙ্কর বিপদের মধ্যে এনারা পড়তে পারেন। তাই অবশ্যই স্বাস্থ্যের প্রতি এদের লক্ষ্য রাখা দরকার। রবিবার জন্মানো জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সুখী হয়ে থাকেন। এদের অনেক বন্ধু থাকলেও বন্ধুত্ব কিন্তু বেশি দিন টিকে থাকে না, মনের মিল কখনোই আসে না, তাই সেখান থেকে এরা দূরে সরে যায়। তবে মনের মতো জীবন সঙ্গী ও সঙ্গিনী পেয়ে থাকেন, যার ফলে এদের আগামী দিনটা আরও সুন্দর হয়ে থাকে। তাই এদের জন্য খুবই একটু পরিশ্রম করতে হয়। অপরদিকে দেখে নেব আর্থিক ব্যবস্থা। এনারা যে কোনো কাজেই খুব সহজেই সফলতা পান। এছাড়াও পরিবারের দিক থেকে কিংবা বন্ধুদের দিক থেকে খুবই সাহায্য পেয়ে থাকেন, যার ফলে জীবনে কখনোই খারাপ সময় আসে না। রবিবার জন্মানো ব্যক্তিরা প্রচণ্ড পরিশ্রমী হয়ে থাকেন। তাদের বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় কাজের ক্ষেত্রে। সুদক্ষ বা মনোযোগ সহকারে সেই কাজটি করে থাকেন। এদের বাইরে থেকে কঠোর মনে হলেও অল্পতেই ভেঙে পড়েন। এই দিন জন্মানো ব্যক্তিদের প্রিয় রং হচ্ছে লাল এবং শুভ দিন হচ্ছে রবিবার, সোমবার, শুক্রবার। এই দিন জন্মানো জাতক জাতিকাদের কোনো দিনই অর্থের অভাব থাকে না। এরা যেমন পরিশ্রম করেন, পরিশ্রমের দাম পেয়ে যান। যারা ব্যবসা করেন, ব্যবসাতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, যার ফলে ব্যবসায় কখনোই মন্দা দেখা দেয় না। মা লক্ষ্মীর কৃপায় এদের আর্থিক সমস্যা নেমে আসে না।
রবিবার মানে সূর্যদেবের পুজোর দিন বা সূর্যদেবের দিন বলে মানা হয়। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পুজো পাঠে এরা খুব বিশ্বাসী হন, তাই বাড়িতে মন্দির থাকলে মন্দিরে পুজো পাঠের আয়োজন করে থাকেন। এদের দেখতে খুব সুন্দর হয়। কাছের মানুষজনকে এনারা খুব ভালোবাসেন ও বিশ্বাস করেন। তবে যদি কেউ এদের সঙ্গে খারাপ আচরণ করেন বা খারাপ ব্যবহার করে থাকেন, অনেক দিন পর্যন্ত সেটা মনে রেখে দেন। এনারা তাড়াতাড়ি রেগে যান, তবে যত তাড়াতাড়ি রেগে যান ঠিক তেমনি তত তাড়াতাড়ি আবার ঠান্ডা হয়েও যান। এদের জীবনে নিজের রুচি মতো কাজ করতে পছন্দ করেন। এরা নিজের কাজের প্রতি অত্যন্তই বিশ্বাসী। নিজের কাজ নিয়ে করা ও দ্রুত কাজ শেষ করার প্রবণতা বেশি থাকে। তবে খুব দ্রুত কাজ করতে গিয়ে মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয়, মাঝে মধ্যে বিপদও নেমে আসে। এনারা কারোর অধীনস্থে কাজ করতে একদমই পছন্দ করেন না। এদের মতের বিরোধী। যত ভালো কাজই হোক না কেন কারোর অধীনে কাজ করতে এরা একদমই চান না। এনারা খুবই ভাগ্যশালী হয়। যে কোনো কাজে এদের ভাগ্য সাথ দেয়, যার ফলে কোনো কাজই থেমে থাকে না, জীবনে বাধাপ্রাপ্ত হয় না, জীবনে একের পর এক ধাপ এগিয়ে যায়, যার ফলে এদের জীবনে সুন্দরভাবে আগামী দিনগুলো কেটে যায়। জীবনে মা লক্ষ্মী ও সূর্যদেবের আশীর্বাদ থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন রবিবারে জন্মানো ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য বা এদের আগামী দিনগুলো কেমন হতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।